আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ গৌর শিশু পার্ক। এই পার্কটিতে রয়েছে ছোট একটি চিড়িয়াখানা এবং বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এই পার্কটি পুরো পার্কটি জুড়ে রয়েছে গাছপালা দিয়ে, খুব সুন্দর একটি পার্ক, আমার কাছে ভালো লেগেছে। তাই আমি আপনাদেরকে টোটাল একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে ভিউয়ার্স, এই পার্কটিতে প্রবেশ করতে হলে আপনাকে তিরিশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করতে হবে। টিকিট ক্রয় করে তারপর এই পার্কটিতে প্রবেশ করতে হবে। এই পার্কটির নাম হলো সোনামসজিদ গৌর শিশু পার্ক। ভিউয়ার্স, এই সোনামসজিদ গৌর শিশু পার্কটির অবস্থান হলো চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা বাস স্ট্যান্ড থেকে কানসাটের রোডে এই পার্কটি দেখতে পাবেন। মহানন্দা বাস স্ট্যান্ড থেকে কানসাট হয়ে একটু সামনে এগুলোই সোনামসজিদ এর পাশে একটি বাস স্ট্যান্ড রয়েছে, সোনামসজিদ বাস স্ট্যান্ড। সেখানে নেমে সোনামসজিদ ঘেঁষে একটু সামনে এগুলোই এই পার্কটি দেখতে পাবেন। পুরো পার্কটি জুড়ে রয়েছে খুব সুন্দর সবুজে ঘেরা গাছপালা এবং ছোট ছোট রাস্তার পাশে গাছ কেটে সুন্দরভাবে সাজানো রয়েছে। খুব সুন্দর পুরো পার্কটি এরকম সবুজে ঘেরা, খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। পার্কটির ভিতরেই এক পাশে রয়েছে বিশাল বড় একটি দিঘি, যে দিঘিতে এখনো মানুষ গোসল করে এবং সেখানে স্পিডবোট দিয়ে ঘোরানো হয়। খুব সুন্দর একটি পুকুর। এখানে কয়েক ধরনের রাইড পেয়ে যাবেন, যেমন রয়েছে ট্রেনের রাইড এবং দোলনা এবং আরো কিছু রাইড রয়েছে। প্রতিটি রাইডের জন্য আলাদা আলাদা আপনাকে টিকিট খরচ করতে হবে।
এখানে আরেকটা জিনিস খুবই ভালো লেগেছে, পার্কের এক পাশে রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা, যেই চিড়িয়াখানাতে রয়েছে কয়েক প্রজাতির পাখি, ময়ূর পাখি এবং হরিণ, এবং আরেকটি খাঁচায় রয়েছে দুইটি বানর। তো কেউ ভিডিওটি স্কিপ করবে না, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে, নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।